আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলে। আপনি কি চুল পড়ার সমস্যায় ভুগছেন কিংবা প্রতিদিন নিজের চুলের জন্য চিন্তিত? আপনি একা নন, অনেকেই এই সমস্যায় ভুগছেন। চুল আমাদের সৌন্দর্য এবং আত্মবিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু যখন চুল পড়া শুরু হয় তখন মন খারাপ হয়। আজকের ভিডিওতে আমরা জানব চুল পড়া বন্ধ করার সবচেয়ে কার্যকর ঘরোয়া উপায়। সাথে শেয়ার করব বাস্তব জীবনের গল্প এবং হাদিসের উদাহরণ যা আপনাকে অনুপ্রাণিত করবে। এই ভিডিওতে আপনি জানবেন কোন ঘরোয়া ঔষধ, খাদ্য ও অভ্যাস চুলের জন্য সবচেয়ে কার্যকর। চলুন শুরু করি। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন। এটি আপনাকে আমাদের কমিউনিটির সঙ্গে যুক্ত রাখবে এবং নতুন স্বাস্থ্য ভিডিও প্রথমে দেখার সুযোগ দেবে। সাথে থাকুন, কারণ আজকের ভিডিওটি আপনার চুলের স্বাস্থ্য রক্ষা করার জন্য অমূল্য তথ্য নিয়ে এসেছে। চুল পড়া শুধু সৌন্দর্যের সমস্যা নয়, এটি স্বাস্থ্যগত সমস্যারও একটি সূচক। চলুন দেখি প্রধান কারণগুলো। এক, পুষ্টির অভাব। প্রোটিন, আয়রন, ভিটামিন এবং খনিজের অভাব চুলকে দুর্বল করে। দুই, মানসিক চাপ ও উদ্বেগ। অতিরিক্ত স্ট্রেস হরমোনের ভারসাম্য নষ্ট করে, চুল পড়ার হার বাড়ায়। তিন, হরমোনের ভারসাম্যহীনতা। মহিলাদের পিরিয়ড, গর্ভাবস্থা, মেনোপজ এবং পুরুষদের টেস্টোস্টেরন পরিবর্তনের কারণে। চার, স্ক্যাল্প সংক্রমণ বা খুশকি। ফাঙ্গাল সংক্রমণ চুলের গোড়া দুর্বল করে। পাঁচ, অতিরিক্ত হিটিং বা কেমিক্যাল ব্যবহার। স্ট্রেটনার, ব্লো ড্রায়ার, রং বা হেয়ার স্টাইলিং প্রোডাক্ট অতিরিক্ত ব্যবহার চুলের ক্ষতি করে। রিয়াদ নামের একজন কলেজ শিক্ষার্থী, তার চুল পড়ার সমস্যা ছিল প্রচণ্ড। প্রতিদিন নতুন শ্যাম্পু, কন্ডিশনার ব্যবহার করেও কোনো ফল পাননি। তার আত্মবিশ্বাস কমে যাচ্ছিল। একদিন সে সিদ্ধান্ত নিল প্রাকৃতিক উপায়ে চুলের যত্ন নেবে। সপ্তাহে তিনবার নারিকেল তেল ম্যাসাজ, সপ্তাহে একবার আয়ুর্বেদিক হেয়ার প্যাক, স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত ঘুম। প্রথম মাসে চুল পড়া কমতে শুরু করে। তিন মাস পরে চুল ঘন এবং স্বাস্থ্যবান হয়ে যায়। নাহিদা নামের একজন মহিলার ডায়াবেটিসের কারণে চুল পড়া শুরু হয়েছিল। চিকিৎসকরা বলেছিলেন এটি স্বাভাবিক, কিন্তু নাহিদা নিয়মিত প্রাকৃতিক তেল ব্যবহার, খাদ্যাভ্যাস পরিবর্তন এবং মানসিক চাপ কমানোর মাধ্যমে ছয় মাসে চুল পড়া অনেক কমে যায়।
আলী নামের একজনের চুল পড়া শুরু হয়েছিল অতিরিক্ত স্ট্রেসের কারণে। ব্যস্ত কাজের সময় সে নিয়মিত ঘুম নিতে পারত না। ধ্যান, হালকা ব্যায়াম ও পুষ্টিকর খাবারের মাধ্যমে চার মাসে চুল পড়া অনেকাংশে কমে যায়। সুমাইয়া নামের একজন কলেজ শিক্ষার্থী, হরমোনের ভারসাম্যহীনতার কারণে চুল ক্ষীণ হয়ে গিয়েছিল। সে নিয়মিত স্ক্যাল্প ম্যাসাজ এবং আয়ুর্বেদিক হেয়ার প্যাক ব্যবহার করল। পাঁচ মাসের মধ্যে চুল শক্ত এবং স্বাস্থ্যবান হয়ে যায়। রহমান নামের এক যুবকের চুল পড়া শুরু হয়েছিল কেমিক্যাল রঙের কারণে। সে হালকা প্রাকৃতিক শ্যাম্পু এবং নারিকেল তেল ব্যবহার করল। তিন মাসের মধ্যে চুল পড়া কমে যায় এবং চুল চকচকে হয়ে ওঠে। ধৈর্য এবং নিয়মিত যত্নেই চুলের সমস্যার সমাধান সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সৌন্দর্য তার পরিচ্ছন্নতার মধ্যে নিহিত। সহি মুসলিম। চুল পরিষ্কার রাখা এবং যত্ন নেওয়া শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি স্বাস্থ্যের অংশ। প্রাকৃতিক তেল ব্যবহার, নিয়মিত স্ক্যাল্প ম্যাসাজ এবং পুষ্টিকর খাদ্য চুলের স্বাস্থ্যকে রক্ষা করে। নারিকেল তেল ম্যাসাজ। সপ্তাহে দুই থেকে তিনবার হালকা গরম নারিকেল তেল দিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং চুলের গোড়া শক্ত হয়। পাঁচ মিনিট হালকা চাপ দিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। সপ্তাহে একবার আয়ুর্বেদিক হেয়ার প্যাক। আমলকি গুঁড়া দুই চামচ, ব্রাহ্মী পাউডার এক চামচ, হেনা এক চামচ। উপাদানগুলো মিশিয়ে স্ক্যাল্পে প্রয়োগ করুন। ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখুন, পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। চুলের বৃদ্ধি বাড়ায়, চুলকে শক্ত এবং চকচকে করে, স্ক্যাল্পকে পরিষ্কার রাখে। পুষ্টিকর খাদ্য আপনার জন্য কি কি প্রয়োজন? প্রোটিন, ডিম, দুধ, বাদাম। আয়রন, পালং শাক, লেবু, বিট। ভিটামিন বি ও সি, ফলমূল, শাকসবজি। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, বাদাম, সরিষার তেল। মানসিক চাপ কমানো বিশেষ করে প্রয়োজন। দৈনিক হালকা ব্যায়াম বা যোগা ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, ধ্যান ও প্রার্থনা। নিয়মিত স্ক্যাল্প পরিষ্কার রাখা খুবই জরুরি। প্রতিদিন হালকা তেল ম্যাসাজ করুন। সপ্তাহে দুই থেকে তিনবার নরম শ্যাম্পু ব্যবহার করুন। ঠান্ডা বা মৃদু গরম পানি দিয়ে চুল ধুয়ে নিন।
একটা জিনিস বিশেষ করে মনে রাখবেন, পেঁয়াজ কুচি করে রস বের করুন, স্ক্যাল্প প্রয়োগ করুন ত্রিশ মিনিট। চুলের বৃদ্ধি বাড়ায়। অ্যালোভেরা জেলও অনেক কাজে দেয় চুলের জন্য। সরাসরি স্ক্যাল্পে লাগান, চুলকে ময়শ্চারাইজ ও শক্ত রাখে। বাদামের তেলও অনেক কাজে দেয়, চুলকে নরম ও চকচকে রাখে। সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারেন। মধু এবং দুধের প্যাকও অনেক কাজে দেয় চুলের জন্য। চুলের রং এবং চকচক বৃদ্ধি পায়। সপ্তাহে একবার ব্যবহার করা যায়। চা গাছের তেল বা টি ট্রি অয়েল খুশকি কমায়, স্ক্যাল্পকে সুরক্ষা দেয়। বিনস বীজের তেল চুলের শিকড়কে শক্ত করে। সপ্তাহে এক থেকে দুইবার ম্যাসাজ করতে পারেন। আপনি যদি এই ঘরোয়া উপায়গুলো কার্যকর মনে করেন, ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। এটি আমাদের কমিউনিটিকে শক্তিশালী করবে এবং আমরা আরও কার্যকর টিপস শেয়ার করতে পারব। আজ আমরা শিখলাম চুল পড়া বন্ধ করার সহজ ঘরোয়া উপায়, বাস্তব জীবনের গল্প এবং হাদিসের উদাহরণের মাধ্যমে অনুপ্রাণিত। মনে রাখবেন, ধৈর্য এবং নিয়মিত যত্নে চুলের স্বাস্থ্য পুনরুদ্ধার সম্ভব। ভিডিওটি দেখার পরে সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটিকে এবং শেয়ার করুন আপনার বন্ধু পরিবারের সঙ্গে। আপনার সুস্থতা আমাদের প্রার্থনা। আল্লাহ আপনার চুলের স্বাস্থ্যের দিকে দৃষ্টি রাখুন। বন্ধুরা, চুল পড়াকে ছোট করে দেখবেন না। এটি স্বাস্থ্য দিগন্ত থেকে আজকের জরুরি টিপস। যে কোনো রোগের শুরুতে সঠিক তথ্য ও সতর্কতা আমাদের সবার দায়িত্ব। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা চাই আপনি সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।